আসসালামু আলাইকুম এভরিওয়ান, পবিত্র eid ul ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা, সামনে তো ঈদ আসতেছে, তো এই ঈদ উপলক্ষে অনেকেই শুভেচ্ছা পোস্টার তৈরি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড দিবে। তাহলে আপনি কেন বসে থাকবেন? প্রিয় বন্ধুরা, আপনিও হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে একদম প্রিমিয়াম কোয়ালিটি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি শুভেচ্ছা পোস্টার অনেকেই তৈরি করতে পারেন না। আজকের ভিডিওটি যদি পুরোপুরি দেখেন, সেক্ষেত্রে আপনারা হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র এক ক্লিকে প্রিমিয়াম কোয়ালিটি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, কিভাবে প্রিমিয়াম কোয়ালিটি শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একদম বিস্তারিত দেখিয়ে দেবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওটিতে এখনও যারা লাইক দেননি দ্রুত লাইক দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, ঈদের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে হলে প্রথমত আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। অর্থাৎ আপনি শুভেচ্ছা পোস্টারে যে ফটোটি অ্যাড করবেন ওই ফটোটির ব্যাকগ্রাউন্ড আগে থেকে রিমুভ করে নিতে হবে। তো ফটোর ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন? রিমুভ করার জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ওপেন করার পর একটি সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারে আপনারা টাচ করে দিবেন। এরপরে আপনারা টাইপ করবেন ব্যাকগ্রাউন্ড রিমুভার, তারপর আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট চলে আসছে, remove.bg। আপনারা জাস্ট এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আপলোড ইমেজের উপরে ক্লিক করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারিতে চলে আসছি। এখান থেকে আমাকে ফটোটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ যে ফটোটি আমি শুভেচ্ছা পোস্টারে অ্যাড করব ওই ফটোটা গ্যালারি থেকে সিলেক্ট করতে হবে। তো আমি গ্যালারি থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর প্রিয় বন্ধুরা আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, এখানে কিন্তু অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই ফটোটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে ডাউনলোড আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা প্রিভিউ যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এরপরে ডাউনলোড আইকনের উপরে ক্লিক করে দিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এখন আমাদেরকে এখান থেকে কেটে বের হয়ে আসতে হবে। প্রিয় বন্ধুরা, এরপরে সরাসরি আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পরে আপনারা সকল দিবসের পোস্টার লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে এই অ্যাপসটি কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা রয়েছে, যার কারণে আমি আর এখান থেকে ইনস্টল করলাম না। তো প্রিয় বন্ধুরা, ইনস্টল করার পরে জাস্ট আপনারা এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিসের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঈদ মোবারকের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন, রাজনৈতিক শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন, 26শে মার্চের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন, মাহে রমজানের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। এরকমভাবে কিন্তু অসংখ্য ক্যাটাগরি রয়েছে। জন্মদিনের শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। তো আমরা শুভেচ্ছা পোস্টার তৈরি করব, দেখতে পাচ্ছেন ঈদ মোবারকের। তো আমরা ঈদ মোবারকটাকে সিলেক্ট করে দিলাম। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য শুভেচ্ছা পোস্টার রয়েছে। আপনি যে পোস্টারটি ভালো মনে করবেন, যে পোস্টারটি আপনার কাছে ভালো লাগবে, সেই পোস্টারটি সিলেক্ট করে জাস্ট আপনার ছবিটাকে অ্যাড করে নেবেন, কাজ কমপ্লিট। তো প্রিয় বন্ধুরা আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আপনারা আপনাদের ছবিটাকে এখান থেকে অ্যাড করে নেবেন। অ্যাড করার জন্য আমি এই পোস্টারটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন রয়েছে ডান পাশে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইমাত্র আমরা যে ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি ওই ফটোটি গ্যালারি থেকে সিলেক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্যালারি থেকে সিলেক্ট করে নিলাম। এখান থেকে আপনারা চাইলে ক্রপ করে নিতে পারেন। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আমি ফটোটি ক্রপ করে নিব। তো আমি এখান থেকে ফটোটাকে সঠিক জায়গায় বসিয়ে কেটে নিলাম। তো এখান থেকে আমি এটাকে টিক মার্ক করে দিলাম। এরপরে প্রিয় বন্ধুরা একটু নিচের দিকে আপনারা এটাকে টেনে একদম সঠিক জায়গায় বসিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা চাইলে সঠিক জায়গায় ফটোটি বসাতে পারেন। তো প্রিয় বন্ধুরা ফটোটি সুন্দরভাবে সঠিক জায়গায় বসিয়ে আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন, জাস্ট আপনারা এই সেভ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এই ফটোটি সেভ হয়ে গেছে গ্যালারিতে। দেখতে পাচ্ছেন কতটা সহজে কিন্তু আপনি ঈদের শুভেচ্ছা পোস্টার তৈরি করে ফেলেন। তো প্রিয় বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্যালারি থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যালারিতে অলরেডি চলে আসছি। গ্যালারিতে মূলত এই শুভেচ্ছা পোস্টারটি সেভ হয়েছে। আমি ওপেন করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এইরকমভাবে কিন্তু আপনারা খুব সহজেই প্রিমিয়াম কোয়ালিটি শুভেচ্ছা পোস্টার তৈরি করে আপনার ফেসবুকে আপলোড দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা কেমন হলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।